বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ রাজ্যের সকল স্তরের চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল কর্মচারী, আশা, আইসিডিএস থেকে শুরু করে V R P, I C T computer teacher six seven phase, vocational শিক্ষক, মাদ্রাসা, পৌরসভা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, প্রাণী মিত্র, প্রাণী বন্ধু থেকে শুরু করে সমস্ত স্তরে যারা পশ্চিমবাংলায় অ্যাজ এ চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে কাজ করছেন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এই মুহূর্তে আশায় রয়েছেন, এক্সপেকটেশনে রয়েছেন। সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে এভরি ডিপার্টমেন্টের কথা আমরা বলছি আজকে। দেখুন, এই মুহূর্তে একটাই প্রশ্ন আপনাদের সকলের যেটা জানার কৌতূহল, একটাই কোয়ারিজ যে আমাদের ডিপার্টমেন্টের আদৌ এই বিধানসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধি করবেন কি না। আজকে এই বিষয় নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড নেক্সট আপডেটের জন্য। যদি প্রয়োজন না মনে করেন নাও করতে পারেন, অর্থাৎ কোনো চাপ নেই, কিন্তু খবরটা শুনে রাখুন, কাজে লাগবে আপনাদের ডিপার্টমেন্টের জন্য। কারণ আমরা চুক্তিভিত্তিক থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারী সকলের জন্য খবর প্রোভাইড করি। আপনাদের বেসিক বিষয়গুলোকে আমরা হাইলাইট করার চেষ্টা করি, যাতে সরকারের কানে পৌঁছায়, আধিকারিকদের কানে পৌঁছায় এবং রাজ্যের সর্বোচ্চ সুপ্রিম জায়গায় যাতে এই বিষয়গুলো একটু হলেও হাইলাইট হয়। তার কারণ আজকে ডিএ নিয়ে আপনারা অনেক খবর শোনেন, ডিএ মামলা নিয়ে এভরিডে রাজ্যের সমস্ত বড় বড় মেন স্ট্রিম প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে টেলিভিশন মিডিয়া খবর করে। এই ডিএর রায় কবে আসবে সুপ্রিম কোর্টে, ডিএ ম্যান্ডেটারি কিনা, ডিএ নিয়ে প্রচুর গল্প হয়। আর দেখবেন যেগুলো মিডিয়া হাউসে বেশি চর্চিত হয়, রাজ্য সরকার, রাজ্যের আপকামিং পলিসি, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সেগুলো নিয়ে তারাও ব্যতিব্যস্ত থাকে। রাজ্যের মুখ্যমন্ত্রীও দেখবেন একাধিক সময় ডিএ নিয়ে গল্প করেন। কিছুদিন আগে স্টেটমেন্ট দিয়েছিলেন যে ডিএ ম্যান্ডেটারি নয়, তাও আমরা আঠারো পার্সেন্ট দিচ্ছি। অর্থাৎ যারা পূর্ণ সময়ের কর্মচারী তাদের জন্য তো সরকার ভাবছে, মিডিয়া হাউস ভাবছে, সব কিছু ভাবছে, কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আজকে রাজ্যের কটা মেন স্ট্রিম মিডিয়া হাউস খবর করছে? আপনারা পঞ্চাশ হাজার লোক নিয়ে রাস্তায় নামবেন, তখন হয়তো কোনো একটা টিভির পর্দায় বা টেলিভিশনের পর্দায় সেই খবরটা কভারেজ পাবে, ওই একদিন পাবে যেদিন কর্মসূচি, তারপরের দিন থেকে কি হলো না হলো আর কোনো রিপোর্ট আপনারা পাবেন না। কিন্তু আমরা ছোট channel, but last five years ধরে আমরা এই এই খবরগুলো প্রোভাইড করছি এবং আপনাদের এই সমস্ত বিষয় তথ্য যাতে সঠিক জায়গায় পৌঁছায়, আপনাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলোর জন্য আমরা কাজ করে চলেছি। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে এই মুহূর্তে প্রেজেন্ট স্ট্যাটাস কি রয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের। আমরা আজ থেকে দু মাস আগে একটা প্রতিবেদন করেছিলাম, দু মাস আগে আমরা একটা খবর প্রোভাইড করেছিলাম আমাদের চ্যানেলেই। সেখানে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, যারা ডিএনএ বাংলা কন্টিনিউ ফলো করেন তারা জানবেন যে প্রত্যেকটা রাজ্য বিধানসভা নির্বাচনের আগে সেই রাজ্যের কর্মচারীদের জন্য তার একাধিক প্রকল্প থেকে শুরু করে ভাতা বৃদ্ধি, প্রকল্প বৃদ্ধি, এই সমস্ত কিছুগুলো করে থাকেন। সমস্ত রাজ্যের কথা বলছি আমরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, যে কোনো রাজ্যে পালা বদলের নির্বাচন যখন হয় তখন এই ধরনের বেশ কিছু ইনক্রিমেন্ট আপগ্রেডেশন করে থাকে সরকার। যদি বলেন রাজ্য সরকার সদিচ্ছাই করছে, মোটেও না, এটা শুধুমাত্র ভোট পার করার রাজনীতি, যাতে ক্ষমতায় টিকে থাকতে পারা যায়। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে যদি আমরা যাই, আপনারা আপনাদের আশা করি মনে থাকবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের যে সময়সীমা, যে প্রেক্ষাপট, আপনারা যদি নোটিশ করে দেখেন প্রচুর সেক্টর সেই মুহূর্তেও রাস্তায় ছিল, যেমন এখন চলছে। বিভিন্ন সেক্টর, আশা আইসিডিএস রাস্তায় রয়েছে, আইসিটি রাস্তায় রয়েছে, ভিআরপি রাস্তায় রয়েছে, প্যারাটিচার রাস্তায় রয়েছে, এসএসকেএমএসকে রাস্তায় রয়েছে, প্রত্যেকে কর্মসূচির মধ্যে আছে, ভোকেশনাল শিক্ষকরা রাস্তায় রয়েছে, প্রত্যেকে কর্মসূচি চালাচ্ছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। আচ্ছা বলুন, একটা ভাতা বৃদ্ধি করতে গেলে রাজ্য সরকার জাস্ট মানে চিন্তা ভাবনা করলো ভাতা বৃদ্ধি হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এতটাও ইজি নয়। একটা পলিসিগত সিদ্ধান্ত নিতে গেলে একটা মোটামুটি স্ট্যান্ডার্ড স্যালারি হাইক, একটা কিছু মানে পলিসিগত যদি সিদ্ধান্ত মেকিং করতে হয় রাজ্যকে, তার একটা নির্দিষ্ট প্রসিডিওর থাকে, একটা মানে একটা ফরম্যাটের আপনাকে সেই জায়গাটা করতে হয়, কিছু আইনের প্রোটোকল থাকে, সেগুলো মেনে সব কিছু বৈধ করে আপনাকে সেটা সেই জায়গাতে এগোতে হয়। আর ইনস্ট্যান্ট আপনি একটা ভয়ঙ্কর আন্দোলন করলেন, রাজ্য সরকার দু হাজার টাকা বাড়িয়ে দিল। কুইক সিদ্ধান্তে যেগুলো হয়, যেমন দেখবেন লাস্ট দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে শেষ পর্যন্ত সিভিকদের ভাতা বৃদ্ধি করেছিল না মুখ্যমন্ত্রী। শেষ পর্যন্ত হঠাৎ করে দেখা গেল এক পুলিশ কর্মচারীদের এক সভায় সিভিকদের বিষয়টা নিয়ে একটু মানে আলোচনা হলো, কিছু দাবি উঠলো যে না সিভিকদেরও করা প্রয়োজন রয়েছে। ইনস্ট্যান্ট মুখ্যমন্ত্রী দু হাজার টাকার, আমরা দেখলাম সেই সভার জাস্ট এক সপ্তাহ পরেই বা তিন চার দিনের মধ্যে দু হাজার টাকা জিও বার হয়ে গেল সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য। তার মানে কি এটা হঠাৎ নেওয়া মানে সিদ্ধান্ত, হটকারী সিদ্ধান্ত। তো হটকারী সিদ্ধান্তে আপনাদের আরও একটা বিষয় আমরা নোটিস করি, দেখবেন মুখ্যমন্ত্রী সেই সময়, যেমন এখন মুখ্যমন্ত্রী প্রচার সভা চালাচ্ছেন জেলায় জেলায়, অলরেডি তার ক্যাম্পেনিং শুরু হয়ে গেছে। তো ঠিক দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগেও আপনাদের যদি মনে আছে, দেখবেন মুখ্যমন্ত্রী যেখানেই সভা করতে যাচ্ছিলেন ভিআরপিরা উঠে প্ল্যাকার্ড নিয়ে তার সভাতে দাঁড়িয়ে যাচ্ছিল। মুখ্যমন্ত্রীর এই ভাষণটা আশা করি আপনাদের মনে থাকবে, এই বসুন তো, আপনার আমরা যেখানেই যাচ্ছি সেখানেই আপনারা উঠে পড়ছেন, বসুন তো, আপনাদের যা বলার আপনারা আমাদেরকে চিঠির মাধ্যমে বলবেন, এই টাইপের একটা তিনি তার একটা বক্তব্য ভাইরালও হয়েছিল। তার কারণ ভিআরপিরা যে কোনো সভাতে গিয়ে তারা ওই ধরনের কর্মসূচি সেই সময় নিয়েছিল, যেখানে সভা সেখানে গিয়ে প্ল্যাকার্ড নিয়ে উঠে পড়ো, ভাতা বৃদ্ধি করতে হবে। তো সেই সময় আমরা দেখেছিলাম ইনস্ট্যান্ট ভিআরপিদের ওই দু চার হাজার টাকা বাড়িয়েছিল, দু তিন হাজার টাকা, পাঁচ হাজার না কত করা হয়েছিল তাদের স্যালারি। তো এগুলো হচ্ছে হঠাৎকারী কুইক সিদ্ধান্ত, কিন্তু একটা পলিসি। আজকের ডেটে আপনারা আট হাজার, দেখুন রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়ালদের রেশিও হচ্ছে দশ হাজার টাকা, কেউ আট হাজার, কেউ সাত হাজার, কেউ পাঁচ, কেউ দশ, কেউ এগারো। রেশিও, গড় রেশিও হচ্ছে আপনার দশ হাজার টাকা। তো আজকের ডেটে যদি দু হাজার টাকা করে বাড়ায়, ধরুন আপনি দশ পাচ্ছেন, বারো হাজার টাকা যদি বেতন বৃদ্ধি হয় আপনার দু হাজার টাকা বাড়িয়ে, সংসার চলবে? এরপর কবে বাড়বে তার কোনো সিকিউরিটি নেই। আপনি হ্যাপি, স্যাটিসফাইড? মোটেও না। আজকে যে দ্রব্যমূল্যের বাজার, মিনিমাম টোয়েন্টি থাউজেন্ড প্লাস হওয়া দরকার প্রত্যেকটা কর্মচারীর। যে কোনো কন্ট্রাকচুয়াল কর্মচারীর সর্বনিম্ন ভাতা টোয়েন্টি থাউজেন্ড প্লাস হওয়া উচিত, হওয়া দরকার। রাজ্য বিভিন্ন জায়গাতে টাকা ডিস্ট্রিবিউট করছে। আজকে লক্ষ্মীর ভাণ্ডার কোনো প্রয়োজন নেই, তাও দেওয়া হচ্ছে শুধুমাত্র ভোটের জন্য। কিন্তু যারা কর্মচারী, যারা রাজ্যের মেশিনারি চালাচ্ছে, প্রশাসনে আপনারা যান, সিভিক ভলেন্টিয়ার্স রাত দিন এই কড়া এই শীতে তারা ডিউটি করছে রাজ্যে। আশা, আইসিডিএস, আঙ্গনওয়াড়ি, গ্রাসরুট লেভেলের কাজ, স্বাস্থ্য ডিপার্টমেন্টের বহু কন্ট্রাকচুয়াল বেসিক একদম গ্রাসরুট লেভেলে কাজ করে থাকে তারা। আজকে ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থা, কারাপশন কারাপ্টেড শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় টানছে কারা? এই ভোকেশনাল শিক্ষকরা, দু হাজার, তিন হাজার, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল প্যারাটিচার, এরাই টানছে। আজকে ভিআরপিদের কাজ দেখুন, রাজ্যের বিভিন্ন প্রকল্পের বিষয়গুলো মানুষের কাছে ডিস্ট্রিবিউট করা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু করে তারা, কিন্তু স্যালারি নেই রাজ্যের। তো বন্ধুরা, যে খবর আমরা আজকে নিয়ে এসেছি, ফাইনাল এবার আমরা আমাদের যে রিপোর্ট আজকে নিয়ে এসেছি, যে রিপোর্ট আমরা পেয়েছি, ইনপুট এসেছে নবান্ন থেকে, তাতে তৃণমূলের অন্দরের যেটা খবর, নেতাদের যেটা খবর, আপনারা দেখছেন একাধিক ভিডিও বার্তা আমরা অলরেডি আমাদের চ্যানেলে প্রোভাইডও করছি। আজকে সকালবেলা আমরা একটা খবর করেছিলাম যেখানে তৃণমূল নেতা বলছে কন্ট্রাকচুয়ালদের জন্য বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ষাট বছরের কাজের নিশ্চয়তা, বেতন বৃদ্ধি। ষাট বছর তো এখন সবার হয়ে গেছে, ষাট বছর তো সবার। ভাই বেতন বৃদ্ধি কত টাকা করছো তুমি সেটা জানাও, নোটিফিকেশন জারি করে। মুখের ভাষণের কোনো দাম নেই। ইন্ডিভিজুয়াল সেক্টর আশা আইসিডিএসদের তুমি কত টাকা বাড়াচ্ছ, পনেরো হাজার টাকার দাবি করা হয়েছে। সিভিকদের তুমি কত বাড়াচ্ছ, প্যারাটিচারদের কত বাড়াচ্ছ, তুমি ইন্ডিভিজুয়াল সেক্টরের নোটিফিকেশন জারি করো, তবেই আমরা বিশ্বাস করব, আদারওয়াইজ মুখের কথার কী ভ্যালু আছে। তো বন্ধুরা, যে ইনপুট আমাদের কাছে এসছে, আগামী জানুয়ারি মাসে বেশ কিছু সেক্টরের বেতন বৃদ্ধির ঘোষণা করতে চলেছে নবান্ন। আপাতত এই খবরটা আপনারা জেনে রাখুন। খুব শীঘ্রই আমরা সেক্টর ওয়াইজ আপডেট নেওয়ার চেষ্টা করছি এবং ইনপুট এলেই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এইটুকু কনফার্ম থাকুন, জানুয়ারিতে বেশ কিছু ঘোষণা হচ্ছে, বেশ কিছু বড় বড় ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার ভাগ্যে কত টাকা জুটবে, কার কোন কোন সেক্টরে বৃদ্ধি হবে বলা মুশকিল এই মুহূর্তে, তবে একাধিক সেক্টরে সুখবর আসছে। ধন্যবাদ।